ফন্ট নির্বাচন।
প্রথমে আমরা আজকে আলোচনা করব ফন্ট নির্বাচন।
জি।
যেহেতু আমরা বাংলা এবং ইংরেজি দুটোই লিখেছিলাম, লেখার সিকোয়েন্সটাও আমরা দেখেছিলাম যে কোথায় হাত বসা, হাত বসানোর সিকোয়েন্সটা দেখছি।
জি। হাত বসানো এখন কমপ্লিট নয়, তবে হ্যাঁ, হুম, হুম।
আচ্ছা, ওটা আমি নেক্সট দিন এটা দেখাবো। আজকে আমরা বাংলা এবং ইংরেজি এই দুইটা লেখার ক্ষেত্রে আমরা সিকোয়েন্সটা দেখব। আচ্ছা, প্রথমে আমি যদি সাপোজ আমার চিন্তাধারা যে আমি প্রথমে বাংলা লিখব, বাংলা লেখার জন্য আমাকে যেটা করতে হবে যে আমার কম্পিউটারে যদি সতী ইএমজি ফন্ট ইনস্টল থাকে, যেমন আপনারটাতে আছে, যদি থাকে তাহলে আমরা সতী ইএমজিটা আমরা সিলেক্ট করব।
জি। থাকবে। জি। হুম, জি।
তাহলে সতী ইএমজি ছাড়াও কিছু বাংলা ফন্ট আছে, যেমন এই যে বাংলা অক্ষর লেখা, বাংলা ওয়ার্ডের মতন লেখা আছে, তাই না?
জি।
আমরা একটা ফন্ট এখানে সিলেক্ট করলাম, এটা কোনো বাংলা লেখার জন্য।
আচ্ছা।
আচ্ছা, দেন এখানে যখন আমরা বাংলা সিলেক্ট করলাম, এটা প্রথম রুলস, প্রথমে আমরা এখান থেকে ফন্টটা সিলেক্ট করব।
জি।
দ্বিতীয় নাম্বার যেটা করব সেটা হচ্ছে আমাদের কম্পিউটারে যে এই যে শো হিডেন আইকন নামে একটা অপশন আছে, এটা হচ্ছে প্রতিটা কম্পিউটারে হিডেন আইকন থাকে।
ওকে। জি।
এখন এই হিডেন আইকনটা এখানে দেখব আমাদের এই সফটওয়্যারটা যদি বিজয় বাহান্ন যদি ইনস্টল করা থাকে, আমরা একটু সার্চ অপশনে যাই। আচ্ছা, এখন কিন্তু বি লিখলে এই যে দেখেন বিজয় বাহান্ন চলে আসছে কিন্তু আমাদের, তাই না?
হ্যাঁ।
এই বিজয় বাহান্ন যখন আমরা ক্লিক করব তখন আমাদের উপরের দিকে হয় অপশনটা চলে আসবে, আর না হয় আমাদের শো করবে হচ্ছে এখানে।
আচ্ছা।
যেহেতু আমার এখানে করা আছে, কিন্তু রিমুভ করে দিলে এখানে উপরে শো করতো।
ও আচ্ছা।
আচ্ছা, তাহলে এখানে আমরা দেখব যে বিজয় বাহান্নের ডান পাশে ক্লিক করে এখানে তিনটা অপশন আছে, ইউনিক কোড, বিজয় ক্লাসিক আর ইংলিশ। এটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, ইউনিক কোডটা কি জিনিস?
হুম।
আপনি যখন বাংলা লিখবেন এই ইউনিক কোড ব্যবহার করতে পারবেন আর বিজয় ক্লাসিক ব্যবহার করতে পারবেন বাংলা লেখার ক্ষেত্রে।
জি। আচ্ছা।
এখন দুটো প্রকারভেদ আছে।
আচ্ছা।
এখন বিজয় ক্লাসিক দিয়ে আপনি এই অফিস অ্যাপ্লিকেশনের যে সফটওয়্যারটা আছে এখানে লিখতে পারবেন এখানে।
আচ্ছা।
আর যদি কখনো আপনি এরকম সোশ্যাল মিডিয়াতে লিখতে চান, সাপোজ ধরুন আমি বাংলাতে কিছু লেখা সার্চ দিল,
হ্যাঁ।
এই সোশ্যাল মিডিয়াতে যদি লিখতে হয় সেখানে আমাদেরকে লিখতে হবে Bijoy plus Unicode.
জি। ও।
Bijoy classic দিয়ে সফটওয়্যারে লিখবো আমরা, আর ইউনিকোড দিয়ে লিখবো হচ্ছে যে আপনি কোথায় এই কোথাও সোশ্যাল মিডিয়াতে সার্চ করলেন, হ্যাঁ ইন্টারনেটে একবার।
হ্যাঁ। ইন্টারনেটে। হ্যাঁ।
তাহলে প্রথমে আমরা বিজয় ক্লাসিক দিয়ে দেখি। বিজয় ক্লাসিকটা আমরা সিলেক্ট করলাম, করার পর আমি এখানে আহ লিখবো যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
আচ্ছা, আমার সোনার বাংলা তোমার আচ্ছা, লিখলাম।
হ্যাঁ।
এখন এই লেখাটাই এই অবস্থায় যদি আমি এখানে লিখতে চাই সোশ্যাল মিডিয়াতে, দেখি হয় কিনা। আমি কিন্তু ওই আমারই লিখতেছি,
আচ্ছা আচ্ছা।
আসতেছে না কিন্তু।
না।
তাহলে কি দিয়ে লিখতে হবে এখানে?
তা ওই উপরে যে ইয়েটা আছে,
তাহলে আমাকে উপরে যদি লিখতে হয় কোনটা, আমি এখান থেকে ইউনিক কোড।
এই যে Unique code.
এখন আমি ইউনিক কোড সিলেক্ট করার পর আমি যদি সোশ্যাল মিডিয়াতে যদি লিখতে চাই, তাহলে দেখেন সরিয়া আমার সরকার বাংলা, আচ্ছা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তাহলে এখানে লিখতে পারলাম।
জি। জি জি জি।
তো তফাৎটা বুঝতে পারছেন?
যদি এক কথা ইন্টারনেটের মধ্যে যদি আমি লিখতে চাই তাহলে নামটা কি বলবো?
এইটুকু। হ্যাঁ, এটা বিজয় ইউনিক কোড, শুধু ইউনিক কোড, হ্যাঁ ইউনিক কোড
ইউনিক কোড, জি, ইউনিক কোড, ইউনিক কোডে ক্লিক করে আমি ওখানে যাই, ওখানে লিখি।
লিখতে পারবো। যদি ইউনিক কোডে আমার এখানে কিন্তু এটা মানে আমি কেটে দিলাম, এই পুরো ইয়াটাই কেটে দিলাম, সাপোজ পুরোটাই আমি কেটে দিলাম।
হ্যাঁ
এখন আমি এখানে লিখবো, আমার এখানে বাংলাতে কিছু লেখার দরকার বা বাংলাতে মেল করার দরকার বা কিছু করার দরকার, আমি সরাসরি এখান থেকে ইউনিক কোডটা সিলেক্ট করে দেবো।
হ্যাঁ। জি জি জি।
আমাকে ওই সফটওয়্যারে যায় বাংলা সিলেক্ট করতে হবে না।
আচ্ছা।
দেখেন আমি লিখলাম সরিয়া ময়কার আমার সোনার বাংলা, ব্যাস, ঠিক আছে, বুঝতে পারছেন তফাৎটা?
হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
আচ্ছা, এখন যদি আমি
মানে এটা এ- মানে এটা তোমার এখন ইয়া খোলা আছে কি কি করে ইন্টারনেট দেওয়া আছে।
কি, হ্যাঁ আপনি ইন্টারনেটে লিখতে হলে এখানে লিখতে হবে।
আমি বলি এখন এখন ইন্টারনেটে আমি না দেওয়ার আগে ইন্টারনেটে লিখে ইন্টারনেট চালু করে তারপরে যদি আমি ওটা ইয়া করি,
হ্যাঁ, মানে ইন্টারনেট কানেকশন না থাকে।
না থেকে আমি ওখানে লিখলাম।
আচ্ছা আমি দেখি, আমি নেট কানেকশনটা অফ করে দিলাম, নেট কানেকশনটা এখান থেকে অফ করে দিলাম, এখন কোনো নেট নাই।
জি
আচ্ছা এখন আমি লিখতে পারবো কি?
জি।
সরিয়া ময়কার আমার সোনার
মানে আমার যা কিছু লেখা প্রয়োজন আসলে সবকিছু আমি লিখলাম, লেখার পর ইন্টারনেট চালু করার পর তারপর আমি লিখলাম,
বাংলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ইচ্ছা, আমার তো লিখতেছে তো এখানে।
তাই না? ওটা বলতেছি, ওটা চাই।
হ্যাঁ, তারপরে দেখেন আপনার যদি বাংলাতে যদি আপনার ইয়ে তো লেখার প্রয়োজন হয়, এই টেক্সট ডকুমেন্টে, আপনার টেক্সট ডকুমেন্টে যান, এই টেক্সট ডকুমেন্টে আপনি কি করবেন, বাংলাতে লিখবেন।
হ্যাঁ
তাহলে সরিয়া আমার সোনার
হ্যাঁ
হচ্ছে
হ্যাঁ।
বাংলা, এভাবে আমরা কিন্তু টেক্সট ডকুমেন্টও লিখতে পারি।
হবে।
হুম। আজকের যে তফাৎটা বুঝতে পারছেন?
জি জি জি।
আচ্ছা, এখন আমি আবারও চলে গেলাম আমি সফটওয়্যারে। তাহলে আমি আবারও এখান থেকে ফার্স্ট হয়ে বাংলা সিলেক্ট করলাম, এখান থেকে আমি কি আছে ইউনিক কোড আছে, বিজয় ক্লাসিক করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এখন আমি লিখলাম সোনার বাংলা আমি এখন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি লিখলাম। এখন এখন এর পাশে আমার ইংরেজি লেখা প্রয়োজন, তাই না?
প্রয়োজন, জি, জি।
একই জায়গায় আমার ইংরেজি লেখা প্রয়োজন।
লেখা প্রয়োজন আছে।
তাহলে আমি এখান থেকে যখন ইংরেজি লেখা প্রয়োজন হবে তখন আমার বাংলার কনসেপ্ট মাথা থেকে ফেলে দিতে হবে।
আচ্ছা।
এখন এসে এখান থেকে আমি ইংরেজি যে কোনো একটা ফন্ট আমি সিলেক্ট করলাম, বাট আমার এখানে অনেক ফন্ট আছে।
জি।
বাংলার ক্ষেত্রে time time the new Romans একটা ফন্ট আছে।
ও আচ্ছা, আমি একটু বলি ব্যাপারটা। ওই যে আম- আমি বারবার মনে করো বাংলার ক্ষেত্রে এখানে বাংলা যেটা উপরে একটা আরেকটা ছিল না, ওটা দেওয়ার পরে আমি এখানে যাচ্ছি।
হ্যাঁ,
বাংলা যে কোনো একটা ওখানে ইয়া করে এ- এখানে ক্লাসিকে দিলেই চলে আসবে না?
হুম হুম হুম, যে কোনো একটা দিলে চলে আসবে এখানে।
ও,
মানে বাংলা ফন্ট আপনার ইনস্টল থাকতে হবে, এক নম্বর কথা।
জি জি জি, ইনস্টলটা থাকতে হবে, থাকতে হবে।
হ্যাঁ, তাছাড়া হবে না।
এরপর ওখানে বাংলা যে লেখাগুলো আছে ওখানটা সিলেক্ট করার পরে এখানে আসে এই আইকন থেকে ক্লাসিক বিজয়ে যায়, আহ, করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, করতে হবে। এখন আমি এখান থেকে যে কোনো একটা ইংলিশ ফন্ট আমি সিলেক্ট করলাম।
জি জি।
এটা হচ্ছে ইংলিশ ফন্ট আরিয়াল ব্ল্যাক।
মানে ইংলিশ, ইংলিশটা আগে সিলেক্ট করতে হবে আবার।
হ্যাঁ, ইংলিশ লেখার ক্ষেত্রে এখন এই এক
জি জি। সরাসরি যদি এখানে আইকন থেকে আমি শুধু ইংরেজি দিয়ে লিখি তাহলে হবে না।
তাহলে হবে না।
ও,
এখান থেকে এখন বাংলা আছে, এটাকে আবার আমি ইংরেজিতে করে দেব।
ইংরেজি, হ্যাঁ।
এখন আমি এখানে ক্লিক দিলাম, ফরম্যাট কিন্তু দুইবার করে পরিবর্তন করতে হবে।
জি, পরবর্তী করতে হচ্ছে।
তাহলে এখন আমি লিখলাম the quick B R O W brown fox J U M P jumps over the lazy dog.
হুম।
আচ্ছা, the quick brown fox jumps over the lazy lazy dogs.
O, দাও, হ্যাঁ।
আচ্ছা, বা ডগ। আচ্ছা, তাহলে আমি আবার আমার বাংলা লেখা প্রয়োজন।
জি।
এখন আমি আবার কি করব, এখান থেকে এসে আবার বাংলা সিলেক্ট করলাম।
করলাম।
একবার করলে হবে না, এখান থেকে আমাকে করতে হবে, আবারও আমাকে বিজয় ক্লাসিকে যেতে হবে।
জি। আবারও ওটা যেতে হবে। বিজয় ক্লাসিকে যেতে হবে।
এখন আমি আবারও ক্লিক করলাম
হুম।
আমার, আচ্ছা আমার সোনার বাংলা আমি লিখলাম।
হুম, মানে এইটা এই জায়গা থেকে এটা নেওয়া লাগতেছে।
তাহলে
আর আর আগে আমাদের ওখানে যেটা আছে উপরে ওখানে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা উপরেও থাকবে। এখন উপরে যেমন আসার ক্ষেত্রে আমার নিয়ম, এটা রিমুভ করে যদি দেই তাহলে উপরে চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা, এটা উপরে চলে আসে।
এটা আমি, হ্যাঁ, আমি এখানে রাখতে চাচ্ছি না, কারণ এই জায়গাটা আমার গুরুত্বপূর্ণ।
আ, প্রয়োজন আছে।
আমি এখানে হাইট হিডিং এ রেখে দিব।
বুঝতে পারছি।
আচ্ছা, এখন কিন্তু বাংলা এবং ইংরেজি লেখার প্রসেস বুঝতে পারছেন?
আচ্ছা, হুম, হুম। জি জি।
আচ্ছা, এখন আমরা দেখব যে ফন্টের আকার পরিবর্তন। দেখেন ফন্টের আকার পরিবর্তন।
ফন্টের আকার আচ্ছা।
এখন আমার এই লেখাটা অনেক ছোট মনে হচ্ছে, তাই না?
জি।
এই লেখাটা মানে এটা পুরোটা একটা লাইন, এই লেখাটা মানে পুরোটা একটা লাইন।
জি। জি।
এখন যদি আমাদের এই মাউসের পয়েন্টারটাকে যদি আমি এখানে নিয়ে আসি, তাহলে দেখেন একটা তীর চিহ্ন আসছে।
আচ্ছা।
এখন এখানে যদি ক্লিক করি তাহলে দেখেন এক ক্লিকে পুরোটা কিন্তু সিলেক্ট হয়ে গেল।
ও, এখন মানে ওইটার বরাবর যদি দিয়ে ক্লিক, ক্লিকটা কোথায় দিলে?
হ্যাঁ হ্যাঁ, এ এ বাম পাশে, বাম পাশে যখন ক্লিক দিবেন তখন কিন্তু আপনার,
ডানে? ও, বাম পাশে দিলে? হ্যাঁ। ওখানে আসলো, বাম পাশে ক্লিক দিলে চলে আসবে।
হ্যাঁ, যখন তীর চিহ্ন আসবে তখন।
আচ্ছা। জি, জি, জি।
এখন আমি যদি ফন্টের আকার পরিবর্তন করি, তার পাশে ফন্টের আকার আছে, এখান থেকে আমি কত দিব, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, আমার যতটুকু প্রয়োজন আমি এটাকে আমি বৃদ্ধি করলাম।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
দেখেন বৃদ্ধি কিন্তু সে হয়েছে, নিচেরটা কিন্তু হয়নি।
হয়নি না, যেহেতু নিচেরটা ব্লক ছিল না।
হ্যাঁ, এখন যদি মনে হয় যে না আমি আরেকটু বৃদ্ধি করব, এই যে দেখেন এই পাশে কিন্তু একটা অপশন আছে ইনক্রিজ ফন্ট সাইজ।
আচ্ছা।
যখন আপনি মাউসের পয়েন্ট নিয়ে যাবেন তখন নিচের দিকে লেখা আসবে ইনক্রিজ ফন্ট সাইজ।
হ্যাঁ।
এখানে যত ক্লিক করবেন তত একটা একটা করে বৃদ্ধি পাবে।
ও।
পাশেরটা হচ্ছে ডিক্রিজ, মানে কমে যাবে।
ও।
দেখেন একটা করে ক্লিক দিচ্ছেন কমে যাচ্ছে।
ও,
এটা কিন্তু অবশ্যই সিলেক্ট থাকা অবস্থায়।
সিলেক্ট থাকা অবস্থা।
এখন পাশেরটাকে যদি আমি বৃদ্ধি করতে চাই, তাহলে আবার যদি আমি মাউসের পয়েন্টার প্রথম থেকে ধরে টেনে নিয়ে আসি, তাহলে দেখেন এটাও সিলেক্ট হলো।
হ্যাঁ।
এখান থেকে আমি যদি ইনক্রিজ করি তাহলে কিন্তু আকারটা বৃদ্ধি পাবে।
হ্যাঁ।
এখন সেম ভাবে এটাকে যদি আমি সিলেক্ট করি, যদি আমি মনে করি যে না দুটো একসঙ্গে বৃদ্ধি করব, এই দুটাকে সিলেক্ট করে আমি এটাকে বৃদ্ধি করতে পারি।
জি।
কিন্তু যখনই সিলেক্ট দুটা করলাম তখন এখানে কিন্তু সব সাদা হয়ে গেল। কারণটা কি? সাদা হওয়ার কারণ যে এটার একটা ফন্টের সাইজ হচ্ছে আঠারো, এটার ফন্টের সাইজ হচ্ছে এগারো।
হ্যাঁ।
এখন এই দুইটাকে সিলেক্ট করে যদি আমি এখানে ক্লিক করে যদি আমি বিশ করে দেই, তাহলে দেখেন দুটাই সিলেক্ট করে আমি ফন্টের সাইজ বিশ আসছে। ফন্টের সাইজ বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ, এখন এখানে বলো যে ওই এ আর এ যেখানে দিচ্ছে ওটা হচ্ছে ইনক্রিজ আর হচ্ছে ডিক্রিজ।
হ্যাঁ, যখন প্রথমে নিয়ে আসবেন তখন এটা হচ্ছে ইনক্রিজ, মানে বৃদ্ধি পাবে।
ইনক্রিজ বৃদ্ধি পায়,
আর যখন আপনার পাশেরটা নিয়ে আসবেন এটা হচ্ছে ডিক্রিজ সাইজ, এটা কমে যাবে।
ডিক্রিজ ওটা কমে যাবে। হুম।
একটা বৃদ্ধি করবে, একটা কমে যাবে।
সালাম আলাইকুম মাজুদ ভাই, ভালো আছেন?
তাহলে আমরা ফন্ট আকার বৃদ্ধি এবং কমানো দুটো দেখলাম, তাই না?
জি জি।
তারপরে কি ছিল? তারপরে দেখেন,
তারপর হচ্ছে লেখা মোটা বা বোল্ড,
হ্যাঁ
ইটালিক,
হ্যাঁ,
আন্ডারলাইন।
আচ্ছা, তাহলে এই জিনিসগুলো কিন্তু ফাঁকা রাখছে, আমাদের লিখতে হবে, ঠিক আছে?
আন্ডারলাইন। জি, ওই জন্য হয়েছে। জি।
আচ্ছা, একটা লেখা যখন আপনি ডিজাইন করেন তখন একটা লেখা বিভিন্ন রকম করার প্রয়োজন হতে পারে।
জি।
লেখা মোটা করা, এই লেখাটা কিন্তু অলরেডি মোটাই আছে, তাই না?
জি, মোটা।
তাহলে আমার সোনার বাংলাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর বি, একে বলা হচ্ছে বোল্ড।
জি। আচ্ছা, বি।
যখন বিতে ক্লিক করলাম তখন দেখেন আমার সোনার বাংলা একদম মোটা হয়ে গেছে।
মানে ওই যে লেখাটা চিকন ছিল ওটা মোটা হয়।
হ্যাঁ, মোটা হয়ে গেছে।
আচ্ছা।
এখন এটাকে যদি আমি বোল্ড করে দিই তাহলে দেখেন আরো মোটা হয়ে যাবে। অলরেডি কিন্তু সে বোল্ড আছে, আর মোটা হবে না, ওর সীমাবদ্ধতা অতটুকুই।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। সে যতটুকু
কিন্তু এটাকে যদি আমি সিলেক্ট করি, করার পর বোল্ডে ক্লিক করি, তাহলে দেখেন সোনার বাংলা কিন্তু মোটা হয়ে গেছে।
ওখান থেকে একটু মোটা। হ্যাঁ।
আচ্ছা, এখন ইতালিক, অনেক ক্ষেত্রে স্টাইলিশ করার ক্ষেত্রে আমি ইতালিকে ক্লিক করলে দেখেন লেখাটা একটু বাঁকা হয়ে গেল।
ইটালিক। আইতে ইটালিক না?
হ্যাঁ, IT italic বাঁকা হয়ে গেল।
আচ্ছা, লেখাটা একটু বাঁকা হবে।
এখন যদি এটাকেও আমি যদি করতে চাই, সিলেক্ট করলাম, করার পর ইতালিক দিলাম, তাহলে দেখেন এই লেখাটাও আমার আহ ইতালিক হয়ে গেল।
এক- একটু বাঁকা হবে।
হ্যাঁ, বাঁকা হয়ে গেল।
একটু বাঁকা।
এখন আমি এটার ইতালিকটা চাচ্ছি না, তাহলে আবার ইতালিকে ক্লিক করেন, দেখেন এই যে বোল্ড আর ইতালিক দুটো একদম কালারফুল হয়ে আছে, মানে কি সে কিন্তু অ্যাক্টিভ আছে।
না, স্বাভাবিক হয়েছে। আচ্ছা।
এখন যখন আমি ইতালিকে ক্লিক করব, দেখেন ইতালিকের কালার কিন্তু আউট হয়ে গেছে।
হ্যাঁ। আহ,
এই যে এটাতে সিলেক্ট করেন, করার পর ইতালিক উঠায় দেন, তাহলে দেখেন এটাকে সিলেক্ট করেন, ইতালিক উঠায় দেন, দেখেন এখন কিন্তু কার আপনার ইয়াটা অ্যাক্টিভ নাই, ইতালিকটা কিন্তু আর অ্যাক্টিভ নাই, বুঝতে পারছেন?
না। না। হ্যাঁ।
এবং আন্ডারলাইন নামে একটা অপশন আছে, এটাকে সিলেক্ট করে যদি আন্ডারলাইন করেন তাহলে দেখেন নিচের দিকে একটা আন্ডারলাইন আসছে কিন্তু।
জি। আহ,
এটাতে দেখাই তাহলে বোঝা যাবে আন্ডারলাইন। দেখেন এই যে একটা আন্ডারলাইন আসছে, এটা কিছু ক্ষেত্রে অনেক টাইম আন্ডারলাইন দিতে হয়, এটা আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, দিতে হবে। জি জি।
আচ্ছা, এখন এই সব কয়টাকে আমি আন্ডারলাইন উঠাই দিলাম, সিলেক্ট করে আবার কোনো আন্ডারলাইন উঠে দিলাম।
আ- আবার সিলেক্ট করতে হবে।
হ্যাঁ, সিলেক্ট ছাড়া কোনো কাজ হবে না।
সিলেক্ট করলেও সিলেক্ট মানে সিলেক্ট করার পরে ক্লিক করলে চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা দেখলাম আন্ডারলাইন, তারপরে কি লেখা আছে দেখুন।
জি। অর্থাৎ লেখা আছে ইটালিক আন্ডারলাইন করা আছে সাবস্ক্রিপ্ট এবং সুপার ক্লিপ।
আচ্ছা, আচ্ছা, সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট। আচ্ছা, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, যে এখন আমরা কি এতে আছি, ইংরেজিতে নিব, আমরা ইংরেজিতে নিয়ে একটা, এবং এখান থেকে আমি ইংরেজি করে নিলাম।
সুপার স্ক্রিপ্ট। ইংরেজি লিখতে হ্যাঁ।
আচ্ছা, এবং ফন্টের আকার বিশ আছে। আচ্ছা, এখন আমরা এইচ টু ও পানির একটা সংকেত লিখলাম, তারপর H two S O four সালফিউরিক অ্যাসিডের একটা সংকেত লিখলাম,
জি। হ্যাঁ। লক। হ্যাঁ।
এন টু নাইট্রোজেনের একটা সংকেত লিখলাম। এইভাবে কিন্তু আমাদের লিখতে হয়।
আচ্ছা।
তারপর এ প্লাস বি এর উপরে হোল স্কয়ার হয়, তাই না?
হ্যাঁ।
আচ্ছা,
ওটা কিভাবে দিতে বাবা?
কোনটা
A plus B whole square.
এখন স্কোয়ার, ওটা টু জাস্ট।
Two ওটা আছে।
হ্যাঁ, এ মাইনাস বি এর উপর কিউব থ্রি, এই যে প্লাস, এই যে মাইনাস।
এখানে প্লাস মাইনাস আছে তো। আচ্ছা আচ্ছা, শিফট ধরে দিতে হবে।
এখন দেখেন, হ্যাঁ এখন দেখেন এইচ টু, এটা কি পানির সংকেত হয়েছে?
আচ্ছা,
এখন
এইচ টু, হ্যাঁ পানিশমেন্ট।
টুটা তো নিচে হবে।
ও টু নিচে হবে, সরি, হ্যাঁ টু নিচে হবে।
আচ্ছা, H two S O four, two নিচে হবে, সালফিউরিক অ্যাসিডের ফোরটা ওর নিচে হবে, তারপর নাইট্রোজেন এন টুটা নিচে হবে, এ প্লাস বি হোল স্কোয়ারটা উপরে হবে, A minus B whole cube এটা উপরে হবে।
ইয়েস, হ্যাঁ নিচে হবে, ওটা নিচে হবে, হ্যাঁ উপরে হবে, আর কিউবটাও উপরে হবে, হ্যাঁ
এখন কিন্তু যে প্রসেসটা আছে এটা হচ্ছে যে এইচ টু ও
হ্যাঁ, কিন্তু এটা পানির সঙ্গে ডাইরেক্ট এটা হচ্ছে না,
এইচ না হচ্ছে না। এখন কোর্সিং করার ক্ষেত্রে যদি আপনি এভাবে করেন তাহলে তো হবে না।
না,
এটাকে কি করতে হবে, আমাদের টুটাকে নিচে দিতে হবে, তাই না?
জি,
অবশ্যই টুটাকে সিলেক্ট করলাম।
শুধু টুটাকে।
হ্যাঁ, করার পর দেখেন এই যে এখানে অপশন আছে যে সাবস্ক্রিপ্ট, ক্লিক করলাম, এখন কিন্তু প্যানেল সংকেত হয়েছে।
ও এক্স, এক্স যেটা, এক্স,
হ্যাঁ, এই যে এক্স এর নিচে একটা টু আছে দেখেন, এটা দ্বারা বুঝাইছে নিচের দিকে হবে, পাশেরটা দ্বারা বুঝাইছে উপরের দিকে হবে, আইকন কিন্তু দিয়ে দিয়েছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এখন সেম প্রসেসে আমি ক্লিক করলাম, ওটাকেও আমি ক্লিক করলাম, এটাকে কিন্তু উপরে হবে সুপারস্ক্রিপ্ট, তারপরে দেখেন সুপারস্ক্রিপ্ট।
জি জি, হুম
ওকে, এখন কিন্তু আমরা বলতে পারি এইচ টু ও পানি, H two S O four sulphuric acid, N N টুটা হচ্ছে nitrogen, A plus B whole square, A minus B whole cube.
হুম, ওকে,
এখন আমরা এভাবে বলতে পারি।
হুম,
এর আগে কিন্তু আমার যেটা ছিল সেটা ভুল প্রসেস ছিল, বুঝতে পারছেন?
ছিল না, এটা ছিল না। তাহলে এটা আসতেছে এক্স থেকে।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ কিন্তু, যদি কোশ্চেন করতে চান এটা কিন্তু মাস্ট বি লাগবে, বুঝতে পারছেন এটা?
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, হ্যাঁ, এটাই পদ্ধতি, এটাই।
পদ্ধতি এটার এটাই, এটার পদ্ধতি এটাই।
আচ্ছা, তাহলে এই কয়টা অপশন আপনি বুঝতে পারছেন ইনশাআল্লাহ।
জি,
আচ্ছা, তারপরে কি আছে দেখেন।
ওটা গেল। এবারে চেঞ্জ কেস।
আচ্ছা, চেঞ্জ কেস, এটাই দেখি। The quick brown fox jumps over the lazy dog. এটা মনে করেন দুই তিন চার পাতা লিখছেন, লেখার পর আমরা এটাকে সিলেক্ট করলাম। এই চেঞ্জ কেসটা হচ্ছে ফন্টের মধ্যেই আছে, আমরা চেঞ্জ কেসে গেলাম। Sentence case, lower case, upper case, capital is word, ঠিক আছে, এই কয়টা অপশন আছে চেঞ্জ কেসের মধ্যে।
আচ্ছা, চেঞ্জ কেসটা কোন জায়গাতে আসতেছে?
যদি আমরা সেন্টেন্স কেসে করি, এটা এই যে এখানে আছে এ ছোট, মানে ফন্টের মধ্যে সবার শেষে যেটা, হ্যাঁ।
আচ্ছা, ক্যাপিটাল এবং ছোট দুটা।
আচ্ছা, এখানে যদি আমরা ক্লিক করি বাম বাটন, তাহলে সেন্টেন্স কেস, সেন্টেন্স কেসটা হচ্ছে প্রত্যেকটা সেন্টেন্সের প্রথম ওয়ার্ড বড় হবে।
আচ্ছা,
এখন যদি আমি সিলেক্ট করে যদি লোয়ার কেস করি, তাহলে প্রত্যেকটা লেখা আমার ছোট হবে।
যদি আমি এখান থেকে আপার কেস করি প্রত্যেকটা ওয়ার্ড আমার বড় হবে যখন যেটা আমার প্রয়োজন।
আচ্ছা।
যদি আমি এখান থেকে ক্যাপিটাল ইস ওয়ার্ড, প্রত্যেকটা ওয়ার্ড যদি আমরা বড় হাতে করি, প্রথম ওয়ার্ড গুলো আমি কিন্তু করতে পারবো এখান থেকে।
আচ্ছা,
এভাবে আপনি প্রত্যেকটাকে যখন পরিবর্তন করতে চাবেন তখন তার নাম হবে চেঞ্জ কেস। তাহলে চেঞ্জ কেস এগুলো সব আছে হচ্ছে হোমের থেকে ফন্টের মধ্যে, ফন্টের মধ্যে, ঠিক আছে?
হোমওয়ার্ক থেকে ফটো। হ্যাঁ।
এই কয়টা অপশন আপনি সুন্দর করে খাতাতে পার্ট বাই পার্ট লিখবেন। তারপরে কি আছে?
তারপর আছে টেক্সট হাইলাইট,
এখন আসেনি।
না এখন আছে
টেক্সট হাইলাইটার বা text Highlight, টেক্সট হাইলাইটার।
text highlight. আচ্ছা, যখন অনেক ক্ষেত্রে এই টেক্সটটাকে যে আমরা চাইলে যে হাইলাইট করতে পারি, হাইলাইট বলতে কি বোঝানো হয়েছে, এই টেক্সটটাকে সিলেক্ট করলাম, করার পর এই হাইলাইটে যদি আমরা ক্লিক করি টেক্সট হাইলাইট কালার, এখন আমরা সাপোজ এই কালার দেবো, তাহলে দেখেন টেক্সটটাকে হাইলাইট হয়ে গেল।
হুম।
ওটা কি ইয়ে থেকে নিলে?
হ্যাঁ, এই যে মানে যখন আপনার মাউস নিয়ে আসবে তখন অটোমেটিকলি লেখা দেখাবে যে কোনটা কি নাম।
আচ্ছা, টেক্সট হাইলাইট কালার, আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পারছেন?
হুম
এখন মনে করেন আপনি কোর্সিং করার ক্ষেত্রে আপনি এই অংশটা বা আপনার কিছু লেখার ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট অংশটাকে আপনি হাইলাইট করতে চান, তাহলে এই অংশটাকে সিলেক্ট করে জাস্ট আপনি যে কালার দিবেন আপনি সেই কালারটা এখানে ফুটে উঠবে, যে কালার আপনি দিবেন।
হুম হুম হুম।
আমি যদি এই কালার দিতে চাই এই কালার। আচ্ছা, যদি আমি ফন্টের কালার দিতে চাই এটাকে সিলেক্ট করে দেখেন হাইলাইটারের পরেই আছে হচ্ছে ফন্ট কালার, এখানে ক্লিক করে আমি ফন্ট কালার দিয়ে দিলাম, তাহলে এরকম ফন্টের কালার চলে আসবে।
আহ ওটা হাইলাইটার, এটা ফন্ট।
ফন্ট, হ্যাঁ, দুটা দুই জিনিস।
আচ্ছা,
আচ্ছা, যদি আমি এখানে আরেকটা অপশন লিখতে ভুলে গেছি, টেক্সট ইফেক্ট, ইফেক্ট, আচ্ছা টেক্সট ইফেক্ট, এই টেক্সট ইফেক্ট যদি আপনি দেন, আচ্ছা
টেক্সট লিখি।
আচ্ছা আচ্ছা,
পরে লিখে নেন এটা সমস্যা নেই। এই টেক্সট ইফেক্ট যদি দেন তাহলে টেক্সটের মধ্যে একটা মানে গর্জিয়াস ভাব আসবে,
মানে কি সৌন্দর্য, সৌন্দর্য, হ্যাঁ।
সৌন্দর্য বৃদ্ধি পাবে। হ্যাঁ, এখন মনে করেন যে এই ফন্টটাকে সিলেক্ট করলাম,
টেক্সট ইফেক্ট কোনটা বাবা?
এই যে এটা হচ্ছে টেক্সট ইফেক্ট।
আ, এটা না?
হ্যাঁ, এটার সাইজটা আমি আরেকটু বড় করে দিই। আচ্ছা, এখন এই ফন্টটাকে সিলেক্ট করলাম, করার পর এই যে টেক্সট ইফেক্টে আসার পর যদি আমি একটু করে পরিবর্তন করি, দেখেন এটা কি মনে হচ্ছে যে একটা কাঁচের উপরে আছে, বাংলাতে হোক ইংরেজিতে হলে বেশি ভালো হবে।
হ্যাঁ।
এখান থেকে আমি নিলাম, দেখেন মনে হচ্ছে যে একটা কাঁচের উপরে একটা ছায়ার মতন ইফেক্ট আছে।
আ,
এগুলো দেখবেন যে অনেক ক্ষেত্রে লেখার সৌন্দর্য বৃদ্ধির জন্য এগুলো ব্যবহার করে।
হ্যাঁ।
যদি এখান থেকে মনে করেন যে না আমার এটা ভালো লাগছে না, আমি এই ইফেক্ট থেকে অনেক ধরনের ইফেক্ট আছে ফন্টের, দেখেন অনেক ধরনের ইফেক্ট আছে, আমি চাইলে এইরকম ইফেক্ট ব্যবহার করতে পারবো। এভাবে কিন্তু টেক্সটের সৌন্দর্যটা বৃদ্ধি করা যায়।
হুম।
আচ্ছা, তারপরে আর কি আছে?
টেক্সট হাইলাইট, আছে font font colour, font colour দেখা গেছে।
Clear all font colour দেখালাম ওটা, Clear all format.
Clear all format, clear all format.
আচ্ছা, এখন দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন চালু করা আছে, তাই না?
জি।
এখন সবগুলোকে সিলেক্ট করে আপনি এই এটাকে যদি ক্লিক করেন, ক্লিক অল ফরম্যাটিং ক্লিক দেন, দেখেন সব আগের অবস্থানে চলে যাবে। আবার এখানে এটা কিন্তু যাচ্ছে না, মানে কি এটাকে আপনাকে কি করতে হবে, কালারটাকে নন করে দিতে হবে, নন কালার। দেন আপনি এখান থেকে বাংলা কি বলে কালার একটা দিয়ে দেন। মানে বাংলাটা এরকম হওয়ার কারণটা কি, যখন ক্লিয়ার অল ফরম্যাটিং করে দিয়েছেন তখন বাংলাটা নষ্ট হয়ে গেছে। শুধু ইংরেজির ক্ষেত্রে ওটা অ্যাপ্লাই করবেন।
ক্লিয়ার অল ফরম্যাটিং কোথা থেকে নিয়ে আসবো?
এটা সিলেক্ট করেন, করার পর দেখেন এই যে এখানে ফন্টের মধ্যে ক্লিয়ার অল ফরম্যাটিং আছে, তাহলে দেখেন এটা কিন্তু সেই আগের অবস্থানে চলে গেছে।
ও, এটা হোম থেকেই তো আসতেছে সব।
হ্যাঁ, হোম থেকে সব হোমের মধ্যেই ফন্টের মধ্যে আছে। আজকে এই প্যারাগ্রাফটা সম্পূর্ণ শেখানো হলো, পরের দিন আমরা এটা।
আচ্ছা শুনুন, আরেকবার আমার আন্ডারলাইন ওটা আরেকবার।
আচ্ছা, এখন মনে করেন যে এইচ টু ও এর নিচে একটা আন্ডারলাইন দিতে চাই, এখন জাস্ট এই আন্ডারলাইন একটা ক্লিক দেন, দেখেন নিচের দিকে একটা আন্ডারলাইন হয়ে গেল।
আ
এখন সালফিউরিক অ্যাসিডের নিচে একটা আন্ডারলাইন দিতে যাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক দেন। নাইট্রোজেনের নিচে একটা দিতে যাচ্ছেন, জাস্ট আন্ডারলাইনে ক্লিক দেন। এটা হ্যাঁ, এই প্রসেস গুলো ভিডিওটা না কমপক্ষে তিন চারবার দেখবেন।
আ you you না, ভিডিওটা তুমি দিয়ে দিবো তাহলে, আমি দিয়ে দেবো, লিখবো।
হ্যাঁ, দেখে আপনি খাতাতে লিখে নেবেন যে আন্ডারলাইনের কাজ কি, টেক্সট ইফেক্টের কাজ কি, এবং উপরে ক্লাস কত নম্বর ওটাও দেখে নেবেন, তাহলে সে ভালো হবে ওটা।
ক্লাস কি? হ্যাঁ। জি, এটা হচ্ছে আজকে আজকে কত, তিন নম্বর ক্লাস না?
হ্যাঁ, আর কিছু প্রশ্ন আছে?
ক্লাস প্রশ্ন এখন এই মুহূর্তে আর করবো না, এখন আমি যখন বাস্তব ইয়া করবো।